হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS এর যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, যারা সিক্স সেমিস্টারে পড়াশোনা করছো, ব্যাক অথবা রেগুলার যারা পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকে SEC sociology last minute suggestion নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমার থেকে নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যদি নিতে চাও, টোটাল কোর্সটা হচ্ছে 499, এবং যাদের ইংলিশ রয়েছে তাদের ক্ষেত্রে 100 রুপিস এক্সট্রা দিতে হচ্ছে। এবং তোমাদের হচ্ছে যারা ব্যাক পেয়েছো একটা সাবজেক্টের জন্য 199, দুটো সাবজেক্ট 299, এভাবে করে কিন্তু কোর্স ফিটা তোমাদের থেকে নেওয়া হয়। তো চলো আলোচনা করছি আজকে 3 নাম্বার, 6 নাম্বার এবং 12 নাম্বারে কোন কোন প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে পরীক্ষার জন্য সেগুলো নিয়ে। প্রশ্নমান 3-এর জন্য কোনগুলো পড়বে দেখো, poster design very very important, শক্তি ও জ্ঞান, জনমত গঠন, দৃষ্ট সংস্কৃতি, ওয়েজ অফ সিং, সামাজিক গণমাধ্যম বা সামাজিক মাধ্যম, ফটো সাংবাদিকতা, ফেসবুক, ফিল্ম রিভিউ, ছবি বিকৃতিকরণ, ডিসকার্সিভ ফরমেশন, মৌখিক সংস্কৃতি, শ্রোতা, অতি বাস্তবতা, ভাইরাল ভিডিও, দৃশ্যকলা, নেক্সট রয়েছে সাইট, দর্শক, ইনস্টাগ্রাম, ডকুমেন্টারি ফটোগ্রাফি। এই প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে 3 নম্বরের জন্য। সর্বমোট 6টা প্রশ্ন থাকবে, তার মধ্যে 4টা প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের লিখতে হবে। 6 নম্বরের জন্য তোমরা যেগুলো পড়বে, প্রথম প্রশ্ন, জন বিউড্রিলার্ডের সিমুলাক্রমের ধারণাটি আলোচনা করো। নেক্সট, তথ্যচিত্র বলতে কি বোঝো, তথ্যচিত্রের গুরুত্ব আলোচনা করো। নেক্সট, ডিসকার্সিভ ফরমেশন বা বিতর্কমূলক গঠন বলতে কি বোঝো, দৃশ্য ও দৃশ্যমানতার ধারণা দাও, দৃশ্য সমাজতত্ত্বের চিত্র সাংবাদিকতার ভূমিকা। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ, তার কারণ প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন এগুলো। সমাজতাত্ত্বিক আলোচনায় জনপ্রিয় সংস্কৃতি সম্পর্কে আলোচনা করো। আধুনিক সমাজে দৃশ্য সংস্কৃতির প্রভাব, এটা না পড়লেও চলবে, দৃশ্য সংস্কৃতি অলরেডি আমরা পড়ে নিচ্ছি। দৃশ্য দৃশ্যমানতা পড়ে নিলে পারে এটা পার্থক্যটা না পড়লেও চলবে। পার্থক্য পড়লে এটা পড়ার প্রয়োজন নেই, বানিয়ে বানিয়ে লিখতে পারবা। আর যদি এটা পড়ে নাও তাহলে ওটা পড়ার প্রয়োজন নেই, বানিয়ে বানিয়ে লিখতে পারবা, হ্যাঁ, অসুবিধার কিছু নেই। আচ্ছা, নেক্সট রয়েছে তোমাদের যুবকদের মধ্যে সামাজিক মাধ্যমের কুপ্রভাব। ঠিক আছে, যুবকদের মধ্যে সামাজিক মাধ্যমের কুপ্রভাব সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এই প্রশ্নটা খুব ভালো করে পড়বা। ওকে, নেক্সট রয়েছে ডকুমেন্টারি ফটোগ্রাফি সম্পর্কে আলোচনা করো। ডকুমেন্টারি ফটোগ্রাফি বলতে কি বোঝো আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, দৃশ্য সংস্কৃতির ধারণা ব্যাখ্যা করো। নেক্সট, দর্শক অভ্যর্থনা বলতে কি বোঝো, এই তত্ত্বটি ব্যাখ্যা করো, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, আর দৃশ্য সমাজতত্ত্বে বা ভিজুয়াল সোসিওলজিতে চিত্র সাংবাদিকতার গুরুত্ব লেখো। ওকে, নেক্সট, দৃশ্য সমাজতত্ত্ব ভিজুয়াল সোশ্যোলজিতে রেজিম অফ ট্রুথ, এই প্রশ্নটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, সমাজতত্ত্ব, দৃষ্ট সমাজতত্ত্ব কি? সমাজবিদ্যার গবেষণার নিরিখে দৃষ্ট সমাজতত্ত্বের গুরুত্ব আলোচনা করো। নেক্সট, ভিজুয়াল সংস্কৃতি কি? ভিজুয়াল সংস্কৃতির উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সমাজতাত্ত্বিক গবেষণার পদ্ধতি হিসাবে তথ্যচিত্রের গুরুত্ব আলোচনা করো। নেক্সট, জন বার্জারের দেখার উপায়। দেখো এখানে যদি তুমি এটা প্রশ্ন পড়ে নাও তাহলে ছোটতে পড়ার প্রয়োজন নেই, এখান থেকে হয়ে যাবে। এগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, এগুলো কিন্তু তুমি কোনো মতেই বাদ দিতে পারবে না। ওকে, নেক্সট, মিশেল ফুকোর শক্তি বা ক্ষমতা এবং জ্ঞানের ধারণাটি আলোচনা করো। নেক্সট, দৃষ্ট সমাজতত্ত্বের পদ্ধতি হিসাবে শ্রোতার ভূমিকা পর্যালোচনা করো। নেক্সট, জনপ্রিয় সংস্কৃতি ধারণাটি ব্যাখ্যা করো। প্রথাগত সমাজ ও সংস্কৃতিকে এটা কিভাবে প্রভাবিত করে তা আলোচনা করো। নেক্সট, সমাজতাত্ত্বিক গবেষণায় ডকুমেন্টারি ফটোগ্রাফির ভূমিকা বিশ্লেষণ করো। ফটো সাংবাদিকতা কি? ভিজুয়াল সমাজবিজ্ঞানে ফটো সাংবাদিকতার ভূমিকা আলোচনা করো। নেক্সট, সাম্প্রতিক তোমার দেখে থাকা একটি ফিল্মের রিভিউ তৈরি করো, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। জনপ্রিয় সংস্কৃতি থেকেও প্রশ্ন আসবে, ঐতিহ্যবাহী সংস্কৃতির ওপর এর প্রভাব আলোচনা করো। নেক্সট, ভিজুয়াল সমাজবিজ্ঞানের সংজ্ঞা দাও, ভিজুয়াল সমাজবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। নেক্সট, দৃষ্ট সমাজতত্ত্ব কি? দৃষ্ট সমাজতত্ত্বের ভিজুয়াল সোশিওলজির বিষয়বস্তু আলোচনা করো। জন বিউড্রিলার্ডের সিমুলাক্রমের ধারণাটি সম্পর্কে আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন কিন্তু তোমাদের দাঁড়িয়েছে একেবারে শেষ মুহূর্তে সাজেশনে। তোমরা অবশ্যই যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যুক্ত হতে চাইলে আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.